আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গাইস, আজকে যাচ্ছি আমি শ্যাম বাউলের বান্নিতে, বান্নিটি ঘুরে দেখতে। সো চলো আমার সাথে, আপনারাও সেই শ্যাম বাউলের বান্নিটি দেখতে। Let's go.
প্রতি বছরের মতো এইবারও শ্যাম বাউলের বান্নি উদযাপন হচ্ছে। খুবই জমজমাট, দোকানপাট উঠেছে, ছোটো ছোটো বাচ্চাদের খেলনা, মাটির হাঁড়ি পাতিলি, গরু, বিভিন্ন ধরনের ইত্যাদি। আর বিভিন্ন জায়গাতে মানুষ আসছে ঘুরতে শ্যাম বাউলের বান্নিতে। প্রচুর দোকানপাট উঠেছে। গেছে বছরের চেয়ে ওইবার অনেক দোকানপাট আর প্রচুর মানুষ রয়েছে শ্যাম বাউলের বান্নিতে। গেছে বছর রমজান ছিল, তার জন্য মানুষ হয় নাই। ওইবার হিন্দু, মুসলিম, চামার, বৌদ্ধ সবাই বান্নি দেখতে ছুটে আসছে। জমজমাট বান্নি, দোলনা, নাগর দোলনাগুলা খুব চমৎকারী চালাচ্ছে। দুইটি দোলনা এসেছে শ্যাম বাউলের বান্নিতে। ছোটো ছোটো বাচ্চারা, বড় বড় বাচ্চারা সবাই নাগর দোলনাতে উঠতে খুবই আগ্রহ করে দাঁড়িয়ে রয়েছে নাগর দোলনাতে উঠবে বলে। ছোটো বড় সবাই মিলে একসাথে ডান্স করলাম, অনেক ভালোই লাগলো। সবাই ডান্স করছে, ভিডিও করতেছে। আমি ভাবি নাই এইরকম মজা হবে, সবার সাথে ডান্স করতে পারবো একসাথে সবাই। আমি বান্নিতে যেতে চাইছিলাম না প্রথমে। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।